রাসুল সল্লাহ লাহ আলিসাল্লামকে জিজ্ঞাসা করালো আল্লাহর নবী একজন স্বামী তার স্ত্রীর উপরে কি কি দায়িত্ব পালন করবে কি করতে পারে একজন স্বামী তার স্ত্রীর এবার আপনার পালা আসলো তখন আল্লাহ রসুল বলছেন এক আতে মহামাতায়মতা তুমি যেমানের খাও বউকে সেমানের খাওয়াবা দই ফাকসু আমাত্তা চাইতা তুমি যেমানের কাপড় পরো বউকে সেমানের পরাবা তিন অলা তু কাব্যে বউকে কটু কথা বলো না বলেও কোনোদিন স্ত্রীকে গালি দিবেন না অমুকের বাচ্চা অমুকের বেটি অমুক মুখ খুলবেন না এই চলে তোমার স্বভাব পরিবর্তনের জন্য এসেছে আল্লাহ তোমার স্বভাবকে পরিবর্তন করুক বেটার দিন ব্যথ তো স্ত্রীকে গালি দাও কেন তোমার মুখ খারাপ কেন অত মেয়ে রাস্তায় পড়ে আছে মেয়ে মানুষ অনেক দামি কিছু বোকা মহিলার কারণে আজকে মেয়েদের অবস্থা এই মেয়ে অনেক দামি জিনিস পৃথিবীতে এমন কোন জিনিস নাই নাই যেখানে হতে পারে নারী ছাড়া। এমন কোন বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোন খাদ্য নাই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস আল্লাহ তালা বলছেন অমিন আইতিহান লেতাসু হা, পৃথিবীর মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো ও হলে শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু ও হচ্ছে আনন্দের বস্তু সর্ব ধরনের কল্যাণের সুবিধের বস্তু ও তাহলে তুমি গালি দাও কোন লজ্জায় তোমাকে তো আমি বলেছি জীবনে তুমি কোনোদিন বলবো না তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালোবাসবে না ভুলেও তুমি বলবো না তোমার রংটা কালো একবার যদি রং কালো বলো তাহলে মনটা ছোট হয়ে যাবে দশ বছর যাবৎ তোমাকে ভালোবাসবে না তুমি খালি বলো তোমার মতো কোনো ভালো মেয়ে দেখি চোখে সবচেয়ে সুন্দরী তোমার চাল চলন আমার কাছে খুবই ভালো প্রশংসা করো সারা রাত পাটি পেঁধে একটু প্রশংসার ভিকারি তুমি মুখ খারাপ করো কেন শোনো সম্মানিত দিনী ভাই বোন সবাকে বলছে মুর্বি আপনাকে বলছে আপনারও স্বভাব ভালো নয় ছেলে মেয়ে বড় হয়ে গেছে বৌমা বাড়িতে তারপর আপনার একটু লজ্জা হয় না মুখ খারাপ করে স্ত্রীকে কথা বলে তখন বেটি লজ্জা পাই বেটা লজ্জা পায় বৌমা লজ্জা পায় আপনার এই স্বভাব কেন গালি দিয়ে আপনার অত শান্তি তৃপ্তি কেন মুখ বন্ধ করবেন আজকের পরে আর মুখ খুলবেন না কোনোদিন আস্তাক ভুল্লাহ যেত বলে আল্লাহ তোমার দরবারে তোবা করছে আমি আর কোনোদিন স্ত্রীকে গালি দেবো না এই কথা বলে উঠবেন মুখ খারাপ করবেন না কোনো দিন আর মুখ খারাপের কথার উপরে ফেরেস আমিন বলে পরিবারটা এরকম হয়ে গেছে আপনি বুঝতে পারেন না কেন আপনি মুখ খারাপ করবেন রাসুল সাল্লাহ কবে ধর কটু কথা বলবো না চার বইয়ের মুখের উপরে মারবা না মারাই যদি লাগে কোনো সময় মুখের উপরে মারবা না পাঁচ এটা জরুরি ওলা তাত্রকা ইল্লা ফিলবাইতে তুমি তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিবা না তোমার বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবা না ও চাচির বাড়ি যেতে পাবে না ও খালার বাড়ি যেতে পাবে না ও ফুফুর বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না যদি যাই তাহলে আপনাকে যেতে হবে কোনোদিন বিবাহের বাড়িতে যায় না যেন বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় কাজেই বলেও কোনোদিন বিবাহের বাড়ি যেতে দিবেন না আত্মীয় স্বজন দাওয়াত করেছে ঠিক আছে আমি আসব আমার ছেলেরা যাবে আপনার বউ যাবে না একটু পুরুষ হতে সেখানে একটু পুরুষ ওই যে ছোট ব্লাউজ পরে আছে ওটা আমার বউ ওই যে ঢং ঢং করে এসেছে আর গল্প করে এখনো দাঁড়িয়ে আছে যান দেখ আসেন ওটা আমার বউ নয় যান দেখে আসেন দাঁড়িয়ে আছে এখন আশ্চর্য কথা থাকবে কেন কেন আছে আমি তো আসলাম তখন দেখলাম যে সরে আরেকটা আর লোকের সাথে কথা বলছে ও তো আপনার মেয়ে না হলে আপনার বউ কেন আছে জানে না যে আব্দুরা ইসুব আজকে আসছেন কোন সাহসে যায় কোন সাহসে কথা বলে হিসাব পায় না নিজেকে পুরুষ মনে করিয়েন আইব পাকিস্তানের উপরে কারফু জারি করেছেন আর আপনি আপনার বাড়ির উপরে কারফু জারি করবেন চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে তার মানে আপনি পুরুষ চোখ যেভাবে ঘুরে বৌসে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে ভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বৌসেভাবে ভাবে চলে তার নাম স্বামী কোথায় গেছিলে তুমি না তো আমি তো বাহির থেকে পানি আনা চাইনি পানি নিয়ে আসতে হবে সেটা আমি বুঝবো না তো আমি তো তোমাকে ওখানে যেতে বলিনি সেটা কি করতে হবে সেটা আমি বুঝবো আমি তোমাকে উপার্জন করে খাওয়াতে পারি আমি তোমার সুবিধা অসুবিধা বুঝতে পারি না তুমি কি মনে করো আমাকে পরবর্তীতে বাড়ির বাইরে তুমি পা রাখভানা তোমাকে সতর্ক করে দিচ্ছি রাসুল সাল সাল্লাম বলছেন লাঠিটা ঝুলিয়ে রাখো বাড়ির সামনে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠি দেবকে ঠিক করো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ অতএব নিজেকে পুরুষ মনে করবেন ভুলে কোনোদিন কটু কথা বলবেন না আর বাড়ির বাইরে কোথাও যেতে দিবেন না দুর্ঘটনা ছাড়া যাবে জরুরি কোনো কারণে যেতে পারে কা পুরুষের স্ত্রী এদিক দিকে ঘুরে বেড়ায় কা পুরুষের মেয়ে এদিক দিকে ঘুরে বেড়ায় পুরুষের জানা দিনরাত আপনাকে এই কথা বলতে বলতে আপনার সময় পার হয়ে গেল তবে আপনি নিজেকে একটু পরিবর্তন করতে পারলেন না আপনার পরিবার একটু পরিবর্তন হলো না উপস্থিত বৈঠকের মুসলিম আপনাকে বলছি দেখেন নিজে থেকে যদি আপনি না মানেন তাহলে কেউ কিছু করতে পারবে না যাহার নাম ধরা আছে এভাবে চলে জান্নাত পাওয়া যাবে না নিজেকে গুটিয়ে নেন মরণ তো চলে এসেছে হঠাৎ দেখছিলেন বিশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর এখন দেখছেন পঞ্চাশ বছর হঠাৎ দেখবেন মরণের সময় চলে এসেছে বউ বেটি সাথে আছে কি না আস্তাক ফেরালো অত বিলে বেশি ব্যবহার করবেন সবসময় আস্তাক ফিরো অত বিলে উঠছেন আস্তাক ফিরো অত বিলাইহে ঘরে ঢুকছেন আস্তাক ফিরো অত বিলাই বের বাইরে বের হচ্ছেন আস্তাক ফিরো অত বিল্যা ইস্তেক ভরে এই শব্দটা বেশি ব্যবহার করবেন আরও যদি পারেন রব্বিক ফিরিলি অত আলাইয়া ইন্নাকান্তা তাও গাফির কান্তা তাওয়াবুল গাফুর এই দোয়া পড়ার চেষ্টা করেন এগুলো ছোটো ছোটো ইস্তেক ফরের দোয়া যত ইস্তেক ভার করবেন বিচারের মাঠে আপনার সুবিধা তত বেশি আর এমনিতে দুনিয়াতে ক্ষমা চাইলে তো আব্দুলার মুখে শুনতে পেলাম যে উমার রাজি আল্লাহ জনগণকে নিয়ে গেছেন পানি চাইতে উল্টাভাবে বলতে হবে আল্লাহ পানি দাও তো উমার বলছেন যে তোমরা এক কাজ করো ক্ষমা চাও জনগণ বলছেন ব্যাপারটা কি এসেছি পানি চাইতে ক্ষমা চাইবো মানে তো বলছে দেখো আল্লাহ বলছেন যে ক্ষমা চাইলে পানি দিয়ে দিবে আল্লাহ তো ক্ষমা